Hello everyone, good morning and welcome back to our channel SagarSneha Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো দেখতেই পাচ্ছ আজকে একদম রোদ নেই, সকাল থেকে পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেঘ মেঘ হয়ে আছে। তো এখন বাজে ওই সকাল 9টা 9:30টার মতো বাজে। আজকে যেহেতু পঞ্চমী, মানে এইটা অনেকের মধ্যে আছে আবার অনেকের মধ্যে নেই, কিন্তু আমাদের মধ্যে এটা আছে পঞ্চমী। সেখানে স্নান না করে খেতে নেই। আর এমনিতেও আমি সকাল সকাল স্নান করি, তো আজকে ওই জন্য সকাল সকাল যা কাজ থাকে সেসব করে স্নান করে নিয়েছি। তো এখন বসিয়ে দিয়েছি চা, চা হবে, চা খাবো। তো তারপর দেখি সারাদিন তো টুকটাক খাওয়া দাওয়া লেগে আছে। আর আজকে পুচকুকে টাক করাতে নিয়ে যাবো। তো চলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
তো দেখো সকালের টিফিন মানে সকালের খাওয়ার চা যেটা মাস্ট আমাদের থাকবেই, চা নিয়ে। আর এদিকে নিয়েছি চানাচুর, আর এটা ছিল চিড়ে ভাজা আর বিস্কুট, এগুলো নিয়ে বসে পড়েছি। মানে চায়ের সাথে এগুলো একটু না থাকলে ভালো লাগে না, তো সেই কারণে নিয়ে বসে পড়েছি। আর দেখো এখানে আমার পুচকু বিস্কুটের কৌটোটা নিয়ে ঢাক বাজাচ্ছে। তো তারপর চাটা খেয়ে সকালে একটু রেস্ট করে শুয়েছিলাম। তো তারপরেই মানে পুচকু কাকাকে দিয়ে আনিয়েছিলাম পরোটা, মানে সকালে ব্রেকফাস্ট করার জন্য পরোটা আনিয়েছিলাম। তো সেটা নিয়ে বসে পড়লাম, যেহেতু প্রায় 11:30 বেজে গিয়েছিলো, আবার দুপুরের খাবার খেতে হবে। আর দুপুরের খাবারটা পাশের বাড়ি ঠাম্মার কাছে দিয়ে এসেছি রান্না করতে, তো ঠাম্মাই রান্না করে দেবে, তাই সকালে পরোটাটা নিয়ে খেয়ে নিলাম।
তো গাইজ দেখো, তোমাদের সকালেই বললাম, মানে ফার্স্টেই যে মেঘ করেছে, আর মানে আমি সকালের খাওয়া দাওয়া করে, এই দেখো এরা শুয়ে আছে, সকালের খাওয়া দাওয়া করে এরা রেডি হয়েছে, পুচকুকে নিয়ে এখন যাবো টাক করাতে। আর বৃষ্টি চলে এসেছে, এখন তো যাওয়া যাবে না, তাই বসে বসে কি করব। এখানে আগের দিন তালের বড়া করেছিলাম, তো তাই তালের বড়া নিয়ে বসে পড়েছি খাবো বলে। এই যে এক বাটি তালের বড়া নিয়ে বসে আছে। আরে দেখো, ও বাবা, ও শুয়ে শুয়ে খাচ্ছে, দেখ কেমন করছে। বৃষ্টি হচ্ছে, আর এই দেখো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে।
তো বৃষ্টিটা একটু কম দেখে আমরা বেরিয়ে পড়েছিলাম পুচকুকে নিয়ে টাক করাতে যাব বলে। দেখি বেরিয়ে কিছুটা মানে প্রায় কাছাকাছি চলেই এসেছিলাম, গিয়ে দেখি যে আবার বৃষ্টি পড়তে শুরু হয়ে গিয়েছে। তো দেখো মানে ঝিরঝির বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতেই আমরা যাচ্ছিলাম। আর হচ্ছে আমার ওড়নাটা পুচকুর মাথায় পরে দিয়ে নিয়েছিলাম, যখন দেখলাম একটু বেশি বেশি বৃষ্টি পড়ছে। তো দেখো পুচকুকে বলছিলাম যে তোর চুলগুলো সুন্দর, এত সুন্দর করে স্টাইল করে কেটে দেওয়া, সেই সব চুলগুলো কেটে দেবে। আর ওর মুখটা চুপ করে আমার কথাটা শুনে মুখটা কেমন করে আছে।
মানে বোঝে না, বলে না, বাচ্চারা কিছু বোঝে না, বোঝে না না ঠিক না, একটু একটু বোঝে, হয়তো কিছু বলতে পারে না। তো ওকে টাক করাবো শুনে ফার্স্টেই বললো যে রেজার দিয়ে, মানে যে এটা দিয়ে যেটা দিয়ে কাটছে এটা দিয়ে টাক করে দিতে। তো আমি বললাম না, এটা দিয়ে শুধু টাক করালে হবে না, খুর দিয়ে যে টাকটা করিয়ে দেয় পুরো একদম ভালো করে সেই রকমই টাক করিয়ে দাও তুমি। তো সেই কথা শুনেই এরকম এরকম করে আগে চুলটা ইয়ে করে নিল, তারপরে টাক করিয়েছে। আর মাঝখানে যে চুলটা ফেলে দেওয়ার পর না একদম গোপাল ভাঁড়ের মতো দেখতে লাগছিলো, সেটাই বলছিল সবাই যে এরকম করাই থাক, এটাই স্টাইল, তোর গোপাল ভাঁড়ের স্টাইল হবে। তো দেখো তারপর পুচকুর রেজার দিয়ে যে টাকটা করালো সেটা হয়ে গেছে। দেন একটা খেলনা দিয়েছিল পুচকুকে খেলনা করতে, সেটা দিয়ে খেলনা করার পর পুচকুকে খুব ভালোভাবে টাক করিয়ে দিল।
ও সেলুন থেকে চলে এসেছি বাড়ি। এসেই আগে স্নান তো করিনি, যেহেতু সকালে শ্যাম্পু করে স্নান করেছি, পুরো হাত মুখ সব সাবান দিয়ে চেঞ্জ করে তারপর জামা প্যান্টগুলো ধুয়ে দিয়ে এখন ঘরে আসলাম। আর পুচকুকে স্নান করে দিয়েছে ওর মাসি। এ দেখো কথা বলো তো, টাক মাথা দেখো, তোমার তাকাও, এবার চুল কই পুচকু? এ মা।
তো বললামই আজকে দুপুরে খাবার ঠাম্মা দেবে, তো সেই কারণেই ঠাম্মা মানে আমি হাঁড়ি মাড়ি দিয়ে এসেছিলাম, ভাতটা রান্না করে দিয়েছিল ভাত। আর এদিকে নিয়েছিলাম আমি আলুর চিপস, আর ঠাকুমা আজকে ডাল আর পাঙাশ মাছ রান্না করেছিল, তো সেই কারণেই মাছ দিয়েছিলো এখানে, পাঙাশ মাছ আর ডাল দিয়েছিলো। আর পুচকুকে দেখো খালি আমি রাগাচ্ছি, ও ভাত খেতে বসেছে। আর বেগুন ভাজা দিয়েছিলো ঠাকুমা, তো সেই কারণে বেগুন ভাজা আর আলু চিপস দিয়ে পুচকুকে ভাত দিয়েছি, সেটা খাচ্ছিলো। আর ওকে রাগাচ্ছিলাম যে টাক মাথা টাক মাথা করে, চুপ করে আমার কথা শুনছে, কোনো উত্তর দিচ্ছে না, মানে এত মজা লাগছিলো আমারও। আর এই দেখো এই হাঁড়িটা দিয়েছিলাম, আর এই হাঁড়ির মধ্যে রান্না করে দিয়েছে। তো তারপরে সন্ধ্যাবেলা ভাবলাম কি খাওয়া যায়, আজ যেহেতু ছ্যাঁকছুক কিছু করা যাবে না, তো সেই কারণে আগের দিন ভিজিয়ে রেখেছিলাম মটর আর ছোলা, সেটাই প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইও চলে এসেছিলো, মানে এখানে দুপুরবেলা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেই এগুলো সব করছিলাম। তোমাদের দাদাভাই আসার সময় এই দেখো নিয়ে এসেছে এখানে হচ্ছে মোচার চপ, মানে আমি বলে দিয়েছিলাম যে আসার সময় মোচার চপ নিয়ে আসবা, এই দেখো বড় বড় দেখে মোচার চপ নিয়ে এসেছে। তো তারপরে এই টাইমটাতে পুচকু আর তোমাদের দাদাভাই কেউই ছিল না, কারণ পুচকুকে নিয়ে তোমাদের দাদাভাই গিয়েছিলো একটু পাড়ার দিকে, মানে ওর মিষ্টি আনতে ভুলে গেছিলো, স্পেশালি সেই মিষ্টিটাই আনতে গিয়েছিল।
আর এই যে আমাদের শেফ, যতদিন ধরে এসছি যতদিন ধরে খাইয়েই যাচ্ছে, শুধু খাইয়েই যাচ্ছে। বলছে এই যে ম্যাডাম দুটো বাটিতে কেন?
দুটো বাটিতে এগুলো একটা আমাদের না, এটা হচ্ছে পুচকুর কাকার চাট, আর পুচকুর বাবা এনেছে মোচার চপ, পুচকুর কাকাকে দেবো। আর এটা হচ্ছে ঠাকুমার,
আচ্ছা ও দেখো আর একজন বাটি নিয়ে চলে এসছে।
ও আমি হচ্ছে ঠিক আছে, এটা কাকাকে আগে দিয়ে আসো, কাকাকে দিয়ে আসো, ভালো করে।
এই যে টাকলু এদিকে তাকাও।
তো চাট খাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা ভাবলাম চা না খেলে তো আমাদের একদমই চলবে না, সেই কারণে চা করে নিলাম। আর চায়ের সাথে নিয়েছিলাম নিমকি আর আলুর চিপস, আর এখানে নিয়েছিলাম মোচার চপ। মোচার চপ খেয়েছিলাম, তারপরও নিয়েছিলাম আবার। তো দেখো পুচকু চলে এসেছে আমাদের চা খাওয়া দেখে, মানে যতবার আমরা চা করি মানে চা খাই ও চলে আসে। তো তারপরে দেখো বললাম ওর বাবার সাথে গিয়েছিলাম মিষ্টি আনতে, ক্যাডবেরি আর মিষ্টি নিয়ে এসেছিলো বাবার সাথে গিয়ে, সেই মিষ্টিটাই এখন বসে বসে খাচ্ছে দেখো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা।